Good morning dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আমাদের দেবী আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। উঠেই এই যে চলছে দুষ্টুমি, বিস্কুট হাতে। কি হয়েছে দেবী, কি হয়েছে গো? এখনো ফ্রেশ হয়নি, সবে মুখ টুক ধুয়ে হাতে বিস্কুট নিয়েছে। বিস্কুট নিয়ে এই যে কি কি সকালবেলা উঠে নম করেছো? নম করে নাও, ঠাকুর নম করে নাও। হ্যাঁ, ঠাকুর নম করে নাও। বাহ, সকালবেলায় ঠাকুর নম করে নিয়েছে। হ্যাঁ, তুমি খাও, আমার হাতেও দেখো বিস্কুট আছে, আমারও বিস্কুট আছে, তুমি ওটা খাও, আমি খাবো দাও। তুমি খাবে না? তুমি খাবে না? ওর সব কটা বিস্কুট চাই, ওর বিস্কুটটাই চলছে না। আজকে সকালবেলায় হঠাৎই হনুমানের উপদ্রব বাড়িতে। প্রায় 10 থেকে 15টা হনুমান বাড়ির ছাদে এদিক সেদিক লাফালাফি করে। আমাদের পাশের বাড়িতে একটি আমড়া গাছ আছে, সেই বিলাতি আমড়া যেটা বলা হয়, সেই বিলিতি আমড়া খেতে আসে হনুমানগুলো, প্রায় দিনই আসে, তবে আজকে পরিমাণে অনেক বেশি। হঠাৎই তাদের বাড়িতে বোম ফাটিয়ে দেওয়াতে তারা ছুটে বিভিন্নজন বিভিন্ন দিকে পালাতে শুরু করে। আমাদেরও বাড়ির আম গাছ টাম গাছ সব ভেঙে ফেলে। ভেঙে ফেলার পর সব হনুমানগুলি এসে আমাদের উঠোনে জড়ো হয়েছে। সেখানে প্রচুর জল নামানো ছিল। সবাই মন ভরে পেট ভরে জল খাওয়া দাওয়ার পরে যে যার নিজের মতো চলে যেতে শুরু করে। যদিও আমাদের দেবী এই টাইমে ঘুমাচ্ছিল, জেগে থাকলে খুব ভালোই হতো। আজকে একটা রেনকোট নিয়ে আসা হয়েছে নতুন। এই যে দেবী রেনকোট সব বের করে দিয়ে এখন বক্সে, রেনকোটের যে বক্সটা ছিল সেই বক্সের মধ্যে ঢুকে বসে আছে। এই কি হচ্ছে এখানে, কি হচ্ছে, এটা কি করছিস তুই? হ্যাঁ ওই দেখ কি করবি ওখানে বসে, তোকে পার্সেল করে দিয়ে ওতে ভরে আয়। কোথায় করবো পার্সেল? এই দেবী, দেবী গো, হ্যাঁ ওটা ঢুকিয়ে দাও তো আবার, ও ভিতরে দিয়ে দাও, ভিতরে ভিতরে ভরে দাও ওখানে। হ্যাঁ হ্যাঁ ভেতরে ভরে দাও, দেখি কেমন কাজ করতে পারো দেখি। হ্যাঁ বা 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 বা, ও নিজেই বের করলো, আবার নিজেই ভিতরে ভরে দিয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে, আর করতে হবে না, আর করতে হবে না, হয়েছে হয়েছে, আর করতে হবে না। কি টাটা, টাটা যাবো, টাটা যাবো, যাবি নাকি তুই? এ দেখ টাটা যাচ্ছি আমি। হ্যাঁ দেবী, আবার বের করছো কেন?
কত নিল? হ্যাঁ, কি অবস্থা, ভিতরে মাথা ঢুকিয়ে কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে দেবী? দেবী কি হচ্ছে এটা? দেখি দেখি দেখি, এটা কি হচ্ছে? কি করছো এগুলো? শুধু দুষ্টুমি ওর। হ্যাঁ হ্যাঁ করে কি বলছো, কি বলছো, কি এগুলো কি করছিস তুই? হ্যাঁ কি দেবী এই যে নম করছে গীতা, সকাল রাত্রিবেলাতে খাওয়া দাওয়া করে এই যে এসেই গীতা নম করা হলো। এবার খুলে কি পড়বে আমি জানি না, প্রত্যেক দিনেরই এটাই কাজ ওর। এই যে কি করছো, কি করছো গো? নম নম করছো, গীতা নম করছো? বাহ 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 বাহ। এখন এরপরে কিছুক্ষণ দুষ্টুমি চলবে। কি নম করেছ? নম করেছ? হ্যাঁ। এবার কি করবে? হ্যাঁ, এবার কি হবে? ঘুমাবে তো নাকি? অনেকক্ষণ ধরেই উয়া করলো গীতাটাকে নিয়ে। যা, এই যে আমাদের দেবী ঘুমিয়ে গেছে। এতক্ষণ গীতা ঘাট ছিল, গীতা ঘাটা কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকদিন সকাল রাত্রে এসে ঘুমানোর আগে গীতা ঘেঁটে নেয়, খানি ঘাটাঘাটি করে, প্রণাম টনাম করে, তারপরে ও চুল নিয়ে পড়ে, কিছুক্ষণ খেলা করে। খেলা করার পর যখন ওর ঘুম আসে তখন ও চুল নিয়ে পড়ে। এই যে একটা ফলস চুল, ওর মায়ের চুল তো ছিঁড়ে দিচ্ছিল প্রায়, তাই একটা ফলস চুল নিয়ে ওকে দেওয়া হয়েছে। কীরকম অবস্থা করে ঘুমাচ্ছে, এটাই ও পছন্দ করে, কেন জানি না চুলের প্রতি এত কেন ওর নেশা। ঠিক এইভাবেই মায়ের চুলগুলোকে নিয়ে টেনে মুখের মধ্যে নেবে, তারপর ঘুমাবে। তো ফলস চুলটা দিয়েছি, বেশ দেখুন জড়িয়ে ধরে কীরকম ঘুমাচ্ছে চুলটাকে। যাই হোক, আমরাও ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে নেক্সট ব্লগে আগামীকাল। আবার একটা নতুন কোনো পুচকুকে নিয়ে নতুন ব্লগে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের এই পুচকুটাকে যদি ভালো লেগে থাকে please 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 like comment share করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আর যারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করছেন এবং সাবস্ক্রাইব করেছেন, আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে।